ঘূর্ণিঝড় ‘আম্পান’ সন্ধ্যায় বাংলাদেশ উপকূল অতিক্রমের উদ্দেশ্যে ধেয়ে আসছে, সেই সাথে আসছে জলোচ্ছ্বাসও। মোংলা ও পায়রা বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকাল ছটায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে চারশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ঘূর্ণিঝড়টি অবস্থান করছিল। বিস্তারিত অপু খানের প্রতিবেদনে।
ঘূর্ণিঝড় ‘আম্পান’ প্রবল বেগে ধেয়ে আসছে, আজ বিকাল চারটা নাগাদ উপকূল অতিক্রম করতে পারে।
কেন্দ্রের কাছে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় দুইশো কিলোমিটার, যা দমকা হাওয়ার সাথে দুইশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে বাগেরহাট, ফেনী, ভোলাসহ বেশ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে, বইছে ঝড়ো হাওয়া। এছাড়া ঘূর্ণিঝড়ের কেন্দ্রের নিকট সাগর খুবই উত্তাল রয়েছে। মোংলা ও পায়রা বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত নামিয়ে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে অতিসত্বর নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। Apu Khan, Ananda T V, national desk.